সূরা আল কাউসার, পরম শান্তি ও সম্মাননার ঘোষণা। সূরা কাউসার কোরআনের একশো আট নম্বর সূরা এবং এই সূরা কোরআনের সবচেয়ে ছোট সূরাগুলোর মধ্যে একটি। এটি একটি মাক্কি সূরা যা নাজিল হয়েছে একটি কঠিন সময়ে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র ইন্তেকাল করেন। এই কষ্টদায়ক মুহূর্তে মক্কার শত্রুরা আনন্দ করছিল, খুশি হচ্ছিল এবং তারা বলছিল, মুহাম্মদ তো নিঃসন্তান, এখন তার মৃত্যুর পর তার নাম কেউ বহন করবে না, তাকে সবাই ভুলে যাবে। এই সূরা সেই ভুল ধারণাকে সম্পূর্ণভাবে বদলে দেয়। আল্লাহ তাআলা জানিয়ে দেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকার তার পুত্রের মাধ্যমে নয়, বরং তার উম্মতের মাধ্যমে চলবে। তার শিক্ষা, তার sunnah, তার জীবন আদর্শ ছড়িয়ে পড়বে বিশ্বের কোণে কোণে, যতদিন পর্যন্ত পৃথিবী অবশিষ্ট থাকবে। এই সূরা শুরু হয় এই আয়াত দিয়ে, ইন্না আ'তাইনাকাল কাউসার, অর্থাৎ নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার শব্দটির গভীরতা বিশাল। তাফসীর অনুযায়ী কাউসার হল জান্নাতের একটি হাউজের নাম, যেখান থেকে কেয়ামতের দিন ইমানদাররা পানি পান করবে। তবে ভাষাগতভাবে কাউসার শব্দের অর্থ মিষ্ট পানীয় বা অসীম কল্যাণ। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেন, হ্যাঁ, তুমি পুত্র হারিয়েছ, কিন্তু দেখো তোমাকে কি অসাধারণ সম্মাননা দেওয়া হয়েছে। তা হলো তুমি শেষ নবী, তোমার মাধ্যমে এসেছে কোরআন, যার প্রতিটি আয়াতে রয়েছে হেকমত এবং মুজিজা। তোমার উম্মত হবে অগণিত, যারা তোমার সুন্নাহকে বহন করবে যুগের পর যুগ ধরে। এর পরের আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং তুমি তোমার প্রতিপালকের সন্তুষ্টির জন্য সালাত আদায় করো এবং কুরবানি দাও। অর্থাৎ এই মহান নিয়ামতের জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, নামাজের মাধ্যমে, কোরবানির মাধ্যমে, আল্লাহর পথে দান করে দরিদ্রদের সহায়তা করার মাধ্যমে। আর শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, তোমার শত্রুরাই প্রকৃতপক্ষে বংশ ও মর্যাদা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। অর্থাৎ শত্রুরা যেমন ভেবেছিল তুমি নিঃসন্তান হয়ে অবশেষে হারিয়ে যাবে, আসলে তারাই হবে ইতিহাস থেকে হারিয়ে যাওয়া নাম। প্রক্ষান্তরে তোমার নাম, তোমার জীবন, তোমার দিন সব কিছুই থেকে যাবে আজীবন। এই ছোট্ট সূরায় লুকিয়ে আছে অপার সান্ত্বনা, শিক্ষা ও মর্যাদা। আসুন আমরা এখন সূরাটির তেলাওয়াত শুনি এবং এর অর্থকে উপলব্ধি করার চেষ্টা করি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ।
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.